আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই। নতুন আর একটা আপডেট নিয়ে আসলাম। আসলে যদিও এর আগে নিয়ে এগুলো নিয়ে ভিডিও বানানো হয়েছে, জাস্ট খালি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা শ্যুট করতেছি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন। ফ্রি টাইমে আমি রিপ্লাই দিব। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠানো হয়। শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। প্রোডাক্ট দেখে চেক করে পরে রিসিভ করবেন, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। এবং ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন না কেন, চাইলে আমার কাছ থেকে এসে সরাসরি নিতে পারবেন। শুধুমাত্র সপ্তাহে একদিন, শুক্রবার দিন। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বারটা থাকবে, আমার সাথে আগে যোগাযোগ করে কনফার্ম হয়ে তারপরে আসতে হবে। তো চলুন, আমি যত তাড়াতাড়ি পারি ভিডিওটা শেষ করব, ছোটোখাটোভাবে ভিডিওটা তৈরি করব সেই চিন্তা ভাবনাই করছি। কারণ যেহেতু এগুলো আগেও আপডেট করা হয়েছে, জাস্ট আপডেট দেওয়ার জন্য ভিডিওটা। তো প্রথমত আমি যদি দেখাই আপনাদেরকে, এইখানের এইটা দিয়ে শুরু করি। মূলত এটা 8 মিলি বল, ইংলিশে যদি বলি 8 mm steel ball, pure steel, 8 mm steel ball. যদি কেউ নিতে চান, পর্যাপ্ত পরিমাণ আছে, সারা বাংলাদেশে পাঠানো হয়। তো সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আগে নেই। তো এটা পিওর স্টিল এবং 8 mm স্টিল বল। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর কিছুই লাগবে না। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি হবে। এবং 8 mm কোনো ধরনের 6 বা 7 না। অনেক সময় অনেকে বলে, ভাই আমি এক জায়গায় অর্ডার করছি, সেখান থেকে আমাকে 6 mm বল দিয়ে দিছে 8 বলে, এবং এরকম হয় অনেক সময় আমি শুনেছি। তো যাই হোক, আমার কাছে এরকম কেউ প্রতারণার শিকার হন নাই এবং ইনশাল্লাহ আগামী তো হবেন না আশা করি, এই ধরনের চিন্তাধারা নাই। তো আরেকটা বিষয় বলি, এই বলের প্রাইস ধরা হয়েছে, যদি আপনি 500 পিস প্লাস যত পিসই নেন না কেন 1 টাকা 40 পয়সা পিস পড়বে। 500 পিসের উপরে নিতে হবে 1 টাকা 40 পয়সা পিস। এবং যদি 500 পিসের নিচে নেন সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 1 টাকা 50 পয়সা পিস। অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আসছি বা হাতে পেয়েছি, আপনারা যারা নিতে ইচ্ছুক ঈদের আগে আগে যোগাযোগ করেন। ঈদের সময় অনেকেই বাড়িতে যাবেন, হয়তোবা তারা বল নিয়ে যেতে পারবেন, আশা করি দিতে পারবো। তো এই হলো বিষয় বলের ক্ষেত্রে। এবং যদি রাবারের ক্ষেত্রে দেখাই, এইখানে যে রাবারগুলো দেখতেছেন এইগুলো হইলো আপনার 1 mm রাবার। এটা প্লেন কালার, পানি কালার যেটা বলি আমরা এক কথায়। চামড়াগুলো খুবই ভালো, আমি আপনাদের সামনে নিয়ে একটু দেখাই। এটা যদিও বান্ডিল করা, তো এগুলো চায়না থেকে প্রসেস করে নিয়ে আসা হয়েছে ভাই, একদম কোনো ধরনের ওদের মন মতো না, আমি যেভাবে বলছি সেইভাবে করে কেটে বা তারপরে বেঁধে দেওয়া হয়েছে। চামড়াগুলো 2 mm মোটা, হ্যাঁ দেখেন একদম 2 mm মোটা, অনেক বড় সড়ো চামড়া। তো এটাও দিতেছি, এটার পিস ধরা হয়েছে মাত্র 50 টাকা করে, একদম 1 mm plain colour, 1 mm plain colour, 50 টাকা পিস। এখানে ঈদের জন্য একটা অফার থাকবে যদিও, সেটা আমি ভিডিওর একটু ভিতরেই বলে দেবো ভিডিওর ভিতরে, যদিও এটা এক ধরনের টিয়া কালার টাইপের, দুইটা কালারই এটা মেনশন করে। এদিকে যদিও হালকা হলুদ টাইপের, আর এই পাশে হইছে টিয়া টাইপের। তো এটাও সেম আমি প্রসেস করে নিয়ে আসছি, দেখতে পারতেছেন আপনারা খুবই সুন্দরভাবে এবং পিওর সাইজ অনুযায়ী বাঁধানো হয়েছে। তো মূলত রাবারের একটা এক্স্যাক্টলি মাপ হয়, যে মাপ মতো কেটে ইউজ করলে আপনারা পারফেক্ট হিটটা পাবেন। তো এটাও 1 mm রাবার, এটাও 50 টাকা করে পিস, প্রতি সেট। পিস বলতে অনেকে বলে এটাকে একটা জোড়া বলে, মানে এই দুইটা রাবার সহকারে একটা চামড়া, এটা জোড়া বলে। তো আমি পিস বলি বা এক সেট বলি, ঠিক আছে? এক সেট 50 টাকা, জাস্ট এতটুকুই। এবং আমি যদি এখানে এটা দেখাই, এটা রেড কালার, রেড হলো দুইটা মিক্স, তো দুইটা মিক্স করে আর কি, মানে ডাবল কালার যেটা বলা হয়। এটাও সেম প্রসেস, সেম সেলার কাছ থেকে আনা হয়েছে চায়নার। এক সাইডে হলুদ টাইপের আর এক সাইডে রেড টাইপের। এখন যার যেইটা কালার পছন্দ হয় নিতে পারবেন। পর্যাপ্ত কিছু নিয়ে আসছি, হাতে পাইছি। চামড়া সেম চামড়া, খুবই মোটা, 2 mm মোটা, খুবই ভালো মানের চামড়া। এটাও 50 টাকা সেট, প্রতি সেট বা পিস যেটাই বলেন না কেন। তো এখন একটা জিনিস আপডেট আপনাদেরকে জানাই, যারা এই স্লিংশটের রাবারগুলো অর্ডার করবেন, 10 পিস অর্ডার করলে এক পিস ফ্রি পাবেন। এটা শুধুমাত্র ঈদের জন্য। 10 পিস রাবার যারা অর্ডার করবেন এক পিস ফ্রি পাবেন, মানে 10 পিস অর্ডার করছেন 11 পিস পাবেন। তো মূলত এটাই আপডেট। যদি কেউ নিতে চান শেষ হওয়ার আগে যোগাযোগ করবেন। এর আগে আমি নিয়ে আসছিলাম, ওইগুলা শেষ হয়ে গেছে, পরবর্তীতে আবার কিছু হাতে পেলাম, এই জন্যই ভিডিওটা আপডেট আপনাদেরকে দিচ্ছি ভিডিও বানিয়ে। এবং এই প্লেন কালারটা যদিও এর আগে আমি আনিনি, তো অনেকে আবার প্লেন কালার চায়, এই পানি কালারটা যেটা অনেকে পছন্দ করে, এই জন্য এটাও এবার কিছু নিয়ে আসছি, তিনটা কালার। তো যারা নিতে ইচ্ছুক তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এবং এখানে 8 mm স্টিল বল আছে পর্যাপ্ত কিছু, তারা যারা নিতে চান তারাও যোগাযোগ করবেন, সেম একবারই দিয়ে যাওয়া যাবে, সমস্যা নেই। সারা বাংলাদেশেই পাঠাই, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।